মানুষ যেখানে দেশ ছেড়ে বিদেশ যাওয়ার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত, ঠিক তখনই বিলাসবহুল জীবন ছেড়ে বাংলাদেশের এক কোণে পাহাড়ি অঞ্চলে মানুষের সেবা দিতে এসেছেন আমেরিকান ডাক্তার দম্পতি জেসন মর্গেনসন ও মেরিন্ডি জোসেক। দুই হাজার আঠারো সালে তারা সুদূর আমেরিকা থেকে কাইলাকুড়ি স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রে সাধারণ মানুষদের চিকিৎসা সেবা দিতে আসেন। শুধু তাই নয়, তাদের তিন বছরের চার সন্তানকেও নিয়ে আসেন। তাদের ভর্তি করেছেন স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে। মানুষের চিকিৎসা দেওয়ার পাশাপাশি ডাক্তার জেসন গ্রামের রাস্তায় লুঙ্গি পরে ঘুরে বেড়ান। সহজেই মিশে গিয়েছেন গ্রামের মানুষদের সঙ্গে। গ্রামে থাকার কারণে তারা তাদের খাদ্যাভ্যাসও পাল্টে নিয়েছেন। গ্রামের মানুষদের সঙ্গে মিশতে মিশতে শিখে ফেলেছেন বাংলা ভাষা। এখন তারা সুন্দরভাবে বাংলায় কথা বলতে পারেন। শুধু তারা নয়, সন্তানদেরও বাংলা ভাষা শেখাচ্ছেন ডাক্তার এই দম্পতি। উনিশশো উনআশি সালে doctor Edric Baker New Zealand থেকে দেশে এসে টাঙ্গাইলের মধুপুর উপজেলার প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলের শোলাকুড়ি ইউনিয়নের কাইলাকুড়িতে কাইলাকুড়ি স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্র নামে একটি প্রাথমিক সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলেন। দীর্ঘ ছত্রিশ বছর পাহাড়ি অঞ্চলের মানুষদের চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত রাখেন। গড়ে তোলেন একটি হাসপাতাল। এদেশে মানুষের ভালোবাসায় নিজেকে বিলীন করে দিয়েছিলেন। এলাকায় সবাই ভালোবেসে তাকে ডাক্তার ভাই বলে ডাকে। দুই হাজার পনেরো সালের পহেলা সেপ্টেম্বর এই মহান ব্যক্তি ডাক্তার এড্রিক বেকার চলে যান না ফেরার দেশে। ডাক্তার দম্পতি জেসন মর্গেনসন ও মেরেন্ডি জোসেক বলেন, ডাক্তার ভাই দুই হাজার পনেরো সালে মারা যাওয়ার খবর শুনে তখনই এদেশে আসতে চেয়েছিলাম, কিন্তু আমার সন্তানরা ছোট থাকায় তখন আসা সম্ভব হয়নি। তাই দুই হাজার আঠারো সালে পুরো পরিবার নিয়ে গরিবদের সেবা করতে এখানে চলে এসেছি। যতদিন সম্ভব এদেশের মানুষদের সেবা করে যাব। এদিকে আমেরিকান ডাক্তার দম্পতির বিষয়টি ইত্যাদি সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছেন তাদের এক নজর দেখার জন্য। দর্শনার্থীরা জানান, বিদেশি এই ডাক্তার দম্পতি মানবতায় বিশাল নজির রেখেছেন, তাদের এক নজর দেখতে এসেছি। তারা সাধারণ মানুষদের সুচিকিৎসা সেবা নিশ্চিত করতে সবকিছু ত্যাগ করে আমাদের দেশে এসেছেন। তাদেরকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতে এখানে এসেছি। হাসপাতালে ভর্তি হওয়া রোগীরা বলেন, এ হাসপাতালে যে বিদেশি ডাক্তার আছেন তারা অনেক ভালো, তাদের চিকিৎসার কারণে আমরা এখন অনেক সুস্থ। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক প্রিজন নরক্রেক বলেন, ডাক্তার এড্রিক বেকার, যিনি এ এলাকার মানুষের কাছে ডাক্তার ভাই নামে পরিচিত, তিনি মারা যাওয়ার পর আমরা অনেক সমস্যার মধ্যে পড়ে যাই। আর্থিক সংকট সহ হাসপাতালে নানা সমস্যা দেখা দেয়। পরবর্তীতে আমেরিকান ডাক্তার দম্পতি এসে হাসপাতালে চিকিৎসা দিতে শুরু করেছেন। আমরা চেষ্টা করছি আর্থিক সংকট কাটিয়ে ওঠার। গরিবের ডাক্তার হিসেবে খ্যাত এই ব্যক্তিকে বাংলাদেশ সরকার দুই হাজার চোদ্দ সালে এদেশের নাগরিকত্ব প্রদান করেন। কাইলাকুড়ি গ্রামে চার একর জমির উপর প্রতিষ্ঠিত এই হাসপাতালে মাটির ছোট ছোট তেইশটি ঘরে ডায়াবেটিক, শিশু ডায়রিয়া সহ সাতটি বিভাগে চল্লিশ জন রোগী ভর্তির ব্যবস্থা আছে।
এছাড়া প্রতিদিনই আউটডোরে শতাধিক রোগীর চিকিৎসা দেওয়া হয়। বর্তমানে হাসপাতাল চলছে ডাক্তার বেকারের স্মৃতি নিয়ে। প্রতিদিনই দরিদ্র রোগীরা আসছেন আর চিকিৎসা সেবা নিচ্ছেন। নতুন রোগীদের জন্য বিশ টাকা আর পুরাতনদের জন্য দশ টাকা করে ফি নির্ধারণ করা। ডাক্তার এড্রিক বেকারের মৃত্যুর পর অনেকটা অসুবিধার মধ্যে পড়ে হাসপাতাল কর্তৃপক্ষ। সবচেয়ে কষ্টদায়ক বিষয় হচ্ছে দেশের কোনো ডাক্তার এই হাসপাতালের হাল ধরতে এগিয়ে আসেননি। পরবর্তীতে বিদেশি ডাক্তার দম্পতি জেসন মেরিন্ডি এই হাসপাতালের চিকিৎসা সেবার মান বাড়াতে কাজ শুরু করলে বর্তমানে সাধারণ মানুষ পুনরায় বিনামূল্যে চিকিৎসা সেবা পাচ্ছে।